যে বিজনেস আইডিয়ার উপরে ভিডিও দিতে, ঠিক আছে? তাহলে এখন আমি একটা ব্লগ লিখেছিলাম, সেটা আমি আপনাকে একটু ভিডিও তৈরি করে দেখাবো। এখানে দেখাচ্ছি কিভাবে আপনি হ্যান্ডমেড জুয়েলারী, মানে হাতে তৈরি যে জুয়েলারী, সেগুলো বিজনেস করে একদম স্মল ইনভেস্টমেন্ট করে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তাহলে যদি এখানে ব্যাপারটাকে যেখানে আপনাকে বলে দিই, যদি আপনার এই জিনিসগুলো থাকে তাহলে কিন্তু শুরু করুন, নাহলে শুরু করবেন না, ঠিক আছে? আমি যেখানে লিখে দিই, যেমন সুন্দর গহনা বানানো যদি আপনার শখ থাকে এবং আমি এই জিনিসটা যদি আপনি ব্যবসায়ী পরিণত করতে চান, তাহলে কিন্তু আপনি এই জিনিসটাকে আপনি অবশ্যই কিন্তু একটা ব্যবসায় রূপান্তরিত করতে পারেন, ঠিক আছে? তৈরি জিনিসগুলো জুয়েলারি হতে পারে, অন্য কিছু হতে পারে, তৈরি করে বাড়িতে রেখে দিই, সেগুলো না করে যদি আমরা অনলাইন অফলাইনে যদি সেলের জন্য এ করি, তাহলে হয়তো আমার এক দেড় মাস হয়তো সময় লাগবে, কিন্তু ওখান থেকে আমরা টাকা কিন্তু জেনারেট করতে পারবো। আর পৃথিবীর সবচেয়ে বড় জিনিস হচ্ছে মোটিভেশন হচ্ছে মানি, সেটা আপনি বিশ্বাস করুন আর না করুন, ঠিক আছে? এটা সেখানে আসবো, সেখান থেকে আছে প্রথমত আমরা চার থেকে পাঁচটা আপনার পয়েন্ট নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। নিজের জুয়েলারি নিশ ও কাস্টমারকে টার্গেট করুন। নিজের জুয়েলারি নিশ মানে আপনি কোন জুয়েলারির উপর কাজ করতে চান সেটা প্রথমত বলা হচ্ছে। টার্গেট কাস্টমার মানে প্রোডাক্টটা আপনার কে কে নেবে, আপনার এমন নয় তো পঞ্চাশ বছরের বৃদ্ধ মহিলা, বৃদ্ধ বয়স্ক লোক নেবে, সেরকম নয় তো। আপনার টার্গেট লোক আছে, মনে করুন আঠারো বছর থেকে পঁচিশ বছর, পঁচিশ বছর থেকে তিরিশ বছরের টার্গেট লোক আছে। এখানে জন্য ওই জন্য আপনাকে কি কি করতে হবে, প্রথমত আপনাকে জানতে হবে আপনি যে কোন জিনিস বানানো বা কোন গহনা বানাতে পছন্দ করেন প্রথমত। সেখানে তো চুমকি, নেকলেস, আচ্ছা চুড়ি, নাকছবি, কোনটার উপর আপনার বেশি স্কিল আছে, আপনি শিখেছেন বেশি বা আপনার এক্সপিরিয়েন্স আছে এই জিনিসগুলো তৈরি করার, সেটার উপর আপনি প্রথমত কাজ শুরু করে দেবেন। তারপরে দেখবেন আপনার স্টাইলটা কেমন আছে, আপনার স্টাইল কেমন আছে, আর স্টাইলিশ স্টাইল কি মডার্ন স্টাইল আছে, ট্র্যাডিশনাল না টিউশন, ঠিক আছে? এইটা আপনাকে প্রথমত দেখতে হবে। সেকেন্ড কথা আমরা চার নম্বর পয়েন্টে আসবো, আপনার স্টাইলের স্টাইলের সঙ্গে কাস্টমারের স্টাইলের মিল করুন। এবার এই কথাটা কেন বলেছি, এই কথাটা এই জন্যই বলেছি, যখন মনে করুন আপনি যে জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারিটা আপনি পছন্দ করেন, এমন নয় তো শুধুমাত্র মানে আপনি ইন্ডিয়ার মধ্যে হন, বাংলাদেশের মধ্যে হন, সেক্ষেত্রে ওই জিনিসটা আপনি একটাই পছন্দ করেন এমন নয় তো, আপনার জন্য বিভিন্ন ধরনের কোম্পানি তো বানাচ্ছে না। তাহলে অনেক অনেকে আছে আপনার রিলেটেড, আপনার চিন্তা ভাবনার সাথে মিল হয়, সেই সব কাস্টমারকে আপনাকে টার্গেট করতে হবে, ঠিক আছে? তো অনেক অনেকে কি আছে, অনেকে দেখবেন পাথরের জুয়েলারিগুলো পছন্দ করে কেউ, অনেকে হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করে, অনেকে নেকলেস টাইপের জিনিস পছন্দ করে, সবার সবার বিভিন্ন। আমাদের এবার দেখতে হবে আপনার টার্গেট কাস্টমারকে, সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? এটা হয়ে যাওয়ার পরে চলে আসবো মার্কেট রিসার্চ। মার্কেট রিসার্চ বলতে দেখতে হবে মার্কেট রিসার্চ এখানে কি বলছে, আপনার এলাকার অফলাইন বা অনলাইনে কি কি এরকম হ্যান্ডমেড জুয়েলারি শপ আছে সেটা আপনাকে দেখতে হবে, এবং তারা কি ধরনের প্রোডাক্ট রাখে সেগুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে? একদিন যান বন্ধুদের সাথে বান্ধবদের সাথে যান, শুধুমাত্র হ্যান্ডমেড জুয়েলারি বার করতে বলুন, দেখুন কোন কোন জিনিস সবচেয়ে বেশি সেল হয়, তাদের সাথে তাদের কথা বলুন যে আপনার এখানে সবচেয়ে বেশি সেল কোনটা হয়, কোনটা বেশি সবচেয়ে দামি, কোনটা কম দামি। এই জিনিসগুলিকে আপনার একটা কি আছে বেসিক আইডিয়া হয়ে যাবে যে আপনি কোন ধরনের প্রোডাক্ট বেশি চলছে মার্কেটে প্রথম। সেখানে হচ্ছে আপনি সবচেয়ে কমের উপর থেকে ডিসকাউন্ট কি দিতে পারবেন, সবচেয়ে বেশির উপর থেকে কি প্রাইস নিতে পারবেন। আদার্স মনে করুন একজন আপনাকে একটা জুয়েলারি তৈরি করে সেটা আপনাকে দুশো দুশো টাকা বলছে, দোকানে গিয়ে দুশো টাকা দিলেন, সেই একই রকম জুয়েলারি মনে করুন দুশো টাকা বলছে, কেউ এই জিনিসটা একশো আশি টাকায় দিয়ে দেবে। ওই একই রকম জুয়েলারি যখন আপনি দেড়শো টাকায় বা একশো বা একশো চল্লিশ টাকা বা দশ কুড়ি টাকা তিরিশ টাকা কম করে দেবেন, তখন কিন্তু খুব সুবিধা। আপনি হয়তো জানেন যারা অনলাইনে বা যারা অফলাইনে যারাই কেনে না, মেয়েদের করতে বা লেডিসদের ক্ষেত্রে কি আছে, দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা খুব বড় ম্যাটার করে একটা, ঠিক আছে? তাহলে এখান থেকে আপনি এটা কাজ করতে পারবেন। সেখানে তো কি আছে, কম্পিটিশন কি আপনাকে দেখতে হবে, কম্পিটিশন কেমন আছে, যে আপনাকে খুব হাই ডিমান্ড কিনা সেটা দেখতে হবে। হাই ডিমান্ড করলে আপনার প্রোডাক্টের মধ্যে একটু ইউনিকনেস নিয়ে আসতে হবে, আপনার প্রোডাক্টের মধ্যে সামান্য ফ্রি গিফট দিতে হবে, ঠিক আছে? অন্য কারা কারা গহনা সেল করছে এবং তাদের দাম কেমন সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার গহনার মধ্যে কিছু না কিছু স্টাইলিশ কিছু দিতে হবে, কিছু ইউনিক দিতে হবে। যেটা আপনাকে বললাম, জুয়েলারির সাথে আপনি কোনো কিছু হালকা কিছু দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকার দামে, মানে দশ টাকা দামে একটা চকলেট দিয়ে দিচ্ছেন। এটা প্রথমের ক্ষেত্রে, একদম প্রথম দু মাস তিন মাস চালে। এখানে কি আছে, আমাদের কাছে আমাদের কি আমরা সবসময় চেষ্টা করবো মুখে মুখে যাতে প্রচার হোক, আমাদের বেশি ইনভেস্টমেন্ট না করতে হয়, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো হতে পারে। প্রথম দু মাস তিন মাস চার মাস আপনি এটা করবেন, তারপর তো যখনই আপনার একটা প্রোডাক্টে বা মানে আপনাদের জুয়েলারি যখন ডিমান্ড হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ওই জিনিসটাকে যে আপনি লাভে পরিণত করতে পারবেন। ওই জুয়েলারি যেটা আপনি চকলেট দিচ্ছেন দশ টাকা করে বা অন্য কিছু দিচ্ছেন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকার জিনিস, যখনই আপনি ফ্রি জিনিস পাবেন না, মানে অটোমেটিক্যালি আপনার ওখান থেকে নিতে ইচ্ছে করবে। আর আপনার অটোমেটিক্যালি একটা ফিল হবে যে এই জিনিসটা নিলে আবার কি ফ্রি দেবে। প্রত্যেক জিনিসের জন্য আলাদা আলাদা কিছু রাখার চেষ্টা করুন, দেখবেন খুব সুবিধা। এমন নয় যে ওই রিলেটেবল জিনিস রাখতে হবে, একদমই নয়। ওই রিলেটেবল জিনিস ছাড়া অন্য কিছু রিলেটেবল জিনিস কিন্তু রাখতে পারেন, ঠিক আছে? অন্যদের জন্য ও এবারে আপনাকে ভাবতে হবে যে অন্যদের থেকে ভালো করে ডিসকাউন্ট দিতে পারবেন, সেটা আপনাকে দেওয়া। যেহেতু আপনি দেখুন অন্যরা কি করে, অন্যরা নিজে তৈরি করে না, সে কোথাও থেকে কোম্পানি থেকে প্রথমত ম্যানুফ্যাকচার থেকে প্রথমত কিনছে, বিভিন্ন ধরনের কোম্পানি, বিভিন্ন ধরনের হোলসেলার, সেখান থেকে প্রোডাক্ট কিনে তারা শপে সেল করছে। কিন্তু আপনি তৈরি করবেন হ্যান্ডমেড জুয়েলারী, তাহলে এখান থেকে কি সুবিধা হবে, আপনি যদি নিজে তৈরি করতে পারেন তাহলে আপনি অনেক কষ্ট অনেক কমে যাবে অটোমেটিক্যালি, যেহেতু আপনি ডিসকাউন্ট দিতে পারবেন। আরেকটা কি আছে, যখন আপনি অন্য হোলসেলারের কাছ থেকে কিনবেন তখন তার কাছে ট্রাই করবেন যে আমি নতুন ব্যবসা শুরু করছি, যখন আমি নতুন ব্যবসা শুরু, আমাকে কম দামের মধ্যে একটু ছাড়ার চেষ্টা করুন, যদি আমার যখন জিনিসটা ডিমান্ড বেশি হবে তখন অটোমেটিক্যালি তো আপনার কাছ থেকেই নেবো। সেই জিনিসটা বুঝতে পারবে, সেই বিজনেস মডেলটা বুঝতে পারবে, অটোমেটিক্যালি সেই জিনিসটাকে আপনাকে প্রোডাক্টের দামটা কম নেবে, ঠিক আছে? মার্কেট রিসার্চের পরে হয়ে যাবে জুয়েলারি তৈরির উপকরণ। যদি মনে করেন আপনি নিজে জুয়েলারি তৈরি করবেন তাহলে অবশ্যই কিন্তু আপনার যে উপকরণ থাকবে, আপনার জুয়েলারি মেটেরিয়াল থাকবে, বিভিন্ন ধরনের যে পাথর, মেটেরিয়াল, সুতো, সূচ, এইগুলো যে জিনিসগুলো থাকবে এগুলো কিন্তু অবশ্যই হাই কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। সবসময় হাই কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন প্রথমের দিকে। দেখুন আমরা কি করবো, প্রথমের দিকে কম জিনিস তৈরি করব কিন্তু কোয়ালিটি জিনিস তৈরি করব, যাতে আমাদের যে কাস্টমার আছে প্রথমত সেই প্রোডাক্ট যাতে টেকসই ভালো হয়। টেকসই মানে দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর চলবে, টেকসই হবে। যখনই টেকসই হবে, ভালো হবে, তো অটোমেটিক্যালি গ্রাহক আমাদের দিকে আকর্ষণ হবে। এটা কিন্তু এক দেড় মাস দু মাসের খেলা নয়, এটা লাইফ টাইমের খেলার কথা বলছি, ঠিক আছে? তাহলে প্রথমের দিকে আপনাকে কিন্তু ভালো কোয়ালিটি দিতে হবে যাতে কাস্টমার অ্যাট্রাক্ট হয় এবং কম দামের মধ্যে প্রোডাক্ট ছাড়তে হবে।
দাম নির্ধারণ করুন। এবার আমি যেটা বললাম যে আপনি যখন দোকানে যাবেন আপনি বুঝতে পেরে যাবেন এই জুয়েলারিটি অ্যাকচুয়ালি দাম কত, অনলাইনে দেখে নিন, অফলাইনে দেখে নিন, দেখে সেই অনুযায়ী আপনি দাম তৈরি করুন। এবার যখন আপনি কেউ দাম জিজ্ঞেস করতে আসেন, আপনি দাম বেশি বলছেন, তখন আপনি দেখলেন, দেখুন আপনি এটা অনলাইনে আপনি এত টাকায় পাবেন, অফলাইনে গেলে ওই দোকানে এই দোকানে সেই দোকানে গেলে আপনি এত টাকায় পাবেন, কিন্তু আমার কাছ থেকে এত কমে পাবেন। আপনি যদি দশ থেকে কুড়ি টাকাও কমে নেন তাহলে কিন্তু যথেষ্ট বেস্ট হবে, ঠিক আছে। এবার বাজারের যে কম্পিটিশান, বিভিন্ন ধরনের কম্পিটিশান আছে, কম্পিটিশানে দেখতে হবে, বিভিন্ন কম্পিটিশান দেখতে হবে। যে প্রোডাক্টটা যেটা বললাম যে দাম কিন্তু অনেক কেনা বেচা করবো, অনেক সমস্যা হবে, যে অনেক যখন বেশি আপনি দাম নেবেন তখন কাস্টমার একদমই আসবে না, যখন কম না দাম নেবেন আপনার লাভ কম হবে। দেখুন আপনার লাভ কম হবে কিন্তু ক্ষতি তো হবে না, আপনি কম দামে নিন, প্রথমত কম দামেই ছাড়ুন। ব্যবসার রুলস হচ্ছে একটা, ফার্স্ট হচ্ছে আপনাকে ডিসকাউন্টে প্রোডাক্ট ছাড়তে হবে, সেখানে তো আপনাকে প্রমোশন খুব বেশি করতে হবে। প্রমোশনের জন্য যদি পয়সা নেই তাহলে কিন্তু আমরা কী করবো, এটার জন্য করবো, ঠিক আছে, এটাই হয়ে গেল। এবার মার্কেটিং অ্যান্ড সেলসের মধ্যে কি আছে, কি করে আপনি প্রোডাক্টের মার্কেটিং করবেন, কি করে আপনি সেল করবেন সেটা আপনাকে বললাম। আপনি বিভিন্ন ধরনের চ্যানেল ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের চ্যানেল বলতে আপনি অফলাইনে স্থায়ী কোনো দোকানদার হতে পারে, কোনো কোনো অফলাইনে কারোর দোকান আছে, সেই দোকানে গিয়ে আপনি বলতে পারেন যে আপনি এই কম দামের মধ্যে এটা প্রোডাক্টটা দেবো, আপনার এই প্রত্যেক প্রোডাক্টের উপর থেকে আপনার যেমন ডিমান্ড অনুযায়ী দেবো। বা সবসময় আপনি বলবেন যে আমি ছোটো ব্যবসা শুরু করছি, আমি আপনাকে ডাইরেক্টলি বাকিতে কিছু দিতে পারবেন না, আপনি কম কম করে আমার কাছ থেকে নিন, আপনার রিলেটেড প্রোডাক্ট বেশি সেল হয় সেই জিনিসগুলো আমাকে অর্ডার দিতে পারেন, তা আমি জিনিসগুলো তৈরি করে দেবো। তো যখন আপনি এই কথাটা বলতেই যাচ্ছেন তখন কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের ভ্যারাইটি জিনিস আপনার কাছে থাকতেই হবে, আপনার কিন্তু ভ্যারাইটি বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনাকে আমার কাছে থাকতে হবে। সেই অনুযায়ী এটা নিজে তৈরি করেন তো খুব ভালো, নাহলে হোলসেলারের কাছ থেকে নিয়েও কিন্তু আপনি কোনো দোকানদারকে বুঝতে করতে পারবেন, দোকানদার তো জানতে পারছে না কোনো কিছু, তাহলে সেই কোনো অসুবিধা নেই, আপনি ওখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। এবার যদি মনে করেন ডাইরেক্টলি অনলাইনে যাবো, অনলাইনে অ্যামাজন ফ্লিপকার্টে আমরা যদি পয়সা থাকে, সময় থাকে, আমার ল্যাপটপ একটা কম্পিউটার থাকে, তাহলে অনলাইনে যদি অনলাইনে যথেষ্ট ভালো ডিমান্ড, বিশাল বড় ডিমান্ড। আর সবচেয়ে বড় একটা ভিডিও অলরেডি আসবে ইটসি বলে, ইটসি কি আপনি দেখবেন এক একটা প্রোডাক্ট যেখানে এখানে মাত্র দেড়শো টাকা দুশো টাকায়, সেই প্রোডাক্টটা আটশো নশো হাজার টাকায় হচ্ছে অফলাইনে, মানে out of India, U S, America, Canada এইসব সাইটে আউট অফ ইন্ডিয়া কিন্তু খুব ভালো সেল হচ্ছে। ডাইরেক্টলি ডিটেলসে ভিডিও আসবে, চিন্তা করার প্রয়োজন নেই। ডিটেলসে ভিডিও আপনি কি করে লিস্টিং ফিস্টিং করবেন সব কিছু ডিটেলসে ভিডিও আসবে, ঠিক আছে। তাহলে এখানে আমাজন ফ্লিপকার্টে আপনি যেতে পারেন, যদি আপনার হালকা নলেজ থাকে, এখানে আর কোনো অনেক সুবিধা বেশি হবে, কারণ ব্রড একটা কাস্টমার কাছে আপনি পৌঁছাতে পারবেন। ভিডিও আপনাকে সামনে শো করছি, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি এই ভিডিওটার সাউন্ড অফ করে দেবো, ঠিক আছে। লং ভিডিও বা শর্টস ভিডিও আপনি দেখবেন অলরেডি এখন কি শর্টস ভিডিওর ডিমান্ড খুব বেশি, অতিরিক্ত বেশি, তাহলে আপনাকে খুব বেশি এফার্ট দিতে হবে না। আমি যে এই যে ভিডিওটা তৈরি করেছি লং ভিডিও, এই ভিডিওটা প্রথমত আমায় তৈরি করতে হবে, আমাকে এডিটিং করতে হবে, অনেক সময় লাগবে। কিন্তু শর্টস ভিডিও কি পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ডের মধ্যে আপনার জুয়েলারি দেখে যাবেন, আপনি প্রোডাক্টের প্রাইস বলে দেবেন, আপনি যে জুয়েলারি জুয়েলারির নিচে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, সেই ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তাহলে এখান থেকে খুব সুবিধা হয়ে যাবে। আপনি ইউটিউবের মধ্যেও কিন্তু আপনি যেতে পারেন, ফেসবুক প্রোফাইলে আপনি সেল করতে পারেন, ফেসবুক গ্রুপে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, হ্যান্ডমেড জুয়েলারি গ্রুপ আছে, সেখানে ডাইরেক্টলি গ্রুপে জয়েন করে সেখানে পোস্ট করতে পারেন। প্রাইভেট গ্রুপ আছে, পাবলিক গ্রুপ আছে, সব কিছু গ্রুপ আছে ওখানে আছে। ফেসবুক মার্কেট প্লেসে সেল করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। একই রকম যখন আপনি শর্টস ভিডিও তৈরি করেছেন ইউটিউবের জন্য, সেই ভিডিওটা আপনি ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে, ইনস্টাগ্রামে একই রকম একটা ভিডিও তৈরি করবেন, চারটে পাঁচটা প্ল্যাটফর্মে দিয়ে দেবেন। তাহলে এখানেও আপনি কিন্তু অলরেডি একটা দিয়ে আসবে। তাহলে এখানে সবসময় কি করতে হবে, আপনাকে ভালো ভালো ছবি দিতে হবে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিতে হবে এইসব জায়গায়। তাহলে কিন্তু প্রথমের দিকে, একদম প্রথমের দিকে প্রথমে ডিসকাউন্ট দিতে হবে, তারপরে কিন্তু অবশ্যই কিন্তু আপনি অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন hundred percent sure, hundred percent. এইসব জায়গায় এই যে আমি বললাম যে ইউটিউব লং, আপনি অলরেডি দেখেছেন অনেক অনেক অফলাইন দোকান সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, কিন্তু অনলাইনে কি আছে, অনেক অনেক দেখবেন বিভিন্ন ধরনের যে হাউস ওয়াইফ আছে, বিভিন্ন ধরনের যে লেডিসরা রয়েছে, বোনরা আছে, মারা আছে, দেখবেন ওরা কি করছে, পাঁচ হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করে অনেক জুয়েলারি নিয়ে চলে আসছে। সেই জুয়েলারি প্রত্যেকদিন একটা করে ভিডিও তৈরি করছে। তাহলে মনে করেন তিরিশ দিনে তিরিশটা ভিডিও জুয়েলারি করে দিল, যার এখানে ব্যাপারটা কি আছে, ইনভেস্টমেন্ট করতে করলো পাঁচ হাজার বা খুব বেশি দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করলো। এবার জুয়েলারিতে যেহেতু মেয়েদের কাছে জুয়েলারি পাড়ার মধ্যে এর মধ্যে সবকিছু সেল হয় প্রথমত, আর সেটা অনলাইনে নিয়ে চলে আসলে কি সুবিধা হবে, এখানে সুবিধা হবে এটাই, যখন আপনি অনলাইনে ইয়ে করবেন, যেটা বললাম তিরিশ দিনে যদি তিরিশটা ভিডিও দেন, আপনি মনে করুন দুদিন তিন দিন চার দিন পর পর তিরিশটা ভিডিওর মধ্যে একটা ভিডিও যদি মনে করুন দু তিন হাজার টাকা ভিউ হয়ে যায়, অটোমেটিক্যালি হয়ে যাবে। দু তিন হাজার ভিউ হয়ে গেলে একটা কাস্টমার যখন আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া শুরু করবে এবং সে কমেন্টে লিখবে এটা কি ওটা কি সেটা কি, সব কিছু রিপ্লাই দেওয়া শুরু করবে, তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনি অবশ্যই কিন্তু এখান থেকে দাঁড়াতে পারবেন, আর কোনো অসুবিধা নেই। আর এখানে এই যে ইনভেস্টমেন্ট করবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি কোনো বিফল হবেন না এতে, কেননা এটাই এমন একটা জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারী এমন একটা জুয়েলারি সবাই কিন্তু এটা করতে পারে না, আর ডিমান্ড কিন্তু যথেষ্ট বেশি, ঠিক আছে। এবার এই ব্যাপারটা কি আছে, এই যে ভিডিও আছে, ভিডিও টেক্সেশনে না কি করে আপনার ফেসবুক মার্কেট প্লেসে সেল করতে হবে, long shorts video, long video, Facebook profile, Facebook group, Facebook page, Facebook গ্রুপে জয়েন্ট, ইনস্টাগ্রাম রিলস বানাতে হবে, প্রত্যেকটা একটা করে ভিডিও দিয়ে দেবো, আপনি প্রত্যেকটা দেখে নেবেন যে কীভাবে একটা ভিডিও তৈরি করতে হয়, ভিডিও পেজ তৈরি করতে হয়, সরি পেজগুলো তৈরি করতে হয়, কি করে ভিডিও আপলোড করতে হয়, ইনস্টাগ্রামে রিলস কীভাবে তৈরি করতে হয়, সব কিছু কিন্তু ওখানে বলা আছে, অবশ্যই দেখে নেবেন। স্পেসিফিক কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কিন্তু জানবেন। এবার যদি মনে করেন আপনার ইউটিউবের মধ্যে কোনো ধরনের কোনো নলেজ নেই, যেটা আমার কাছে ফ্রি ট্রেনিংও আপনি নিতে পারেন, একটা ফ্রি ট্রেনিংয়ের একটা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ করুন, আপনাকে ভিডিও পাঠিয়ে দেবো ইউটিউবের যে কী করে আপনি আপনার ভিডিওকে ভাইরাল করবেন, হাই কম্পিটিশনকে কীভাবে আপনি ফেলে আপনি সম্পূর্ণ ইউনিক তৈরি করতে পারবেন, সেটাও কিন্তু ওখানে আপনার ভিডিওতে কিন্তু বলা আছে, ঠিক আছে। এবার একটু নিচের দিকে অতিরিক্ত যদি টিপস আপনি চান যে আমার কিছু হালকা কিছু টিপস দেন, তাহলে প্রথমত কি আছে এখানে বলবো, একটা সম্পূর্ণ ফ্রি ওয়েবসাইট তৈরি করতে চান, ফ্রি ওয়েবসাইট তৈরি করে আপনার প্রোডাক্টগুলোকে আপলোড করতে পারেন। তো ওয়েবসাইট যখন আমি যাবো, এখানে যখন আসবেন, আমার এই চ্যানেলে যখন আসবেন, এই চ্যানেলে আসার পর দুটো দুটো ভিডিও আছে, যদি আপনি তৈরি করতে পারেন তো খুব ভালো। এই দেখতে পাচ্ছেন একটা অ্যাফিলিয়েট মার্কেটিং উপর ভিডিও আছে, বাট সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছেন এই একটা ভিডিও আছে আর এই একটা ভিডিও আছে, তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টার ভিডিও, কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন, আপনার প্রোডাক্টগুলো লিস্টিংও করতে পারেন, খুব ইজি, খুব ইজি ব্যাপার, ঠিক আছে। এখানে দেখাচ্ছে কিভাবে ফ্রিতে আপনি তিরিশটার বেশি প্রোডাক্টে প্রোডাক্ট বা প্ল্যাটফর্মে প্রোডাক্ট প্রমোট করবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন, এখানে লিখে দিয়েছি ক্লিক করুন, এখানে মানে এখানে মানে ক্লিক করুন, ক্লিক করবার দেখবেন আপনি কোন কোন প্ল্যাটফর্মে সম্পূর্ণ ফ্রিতে প্রোডাক্ট প্রমোট করতে পারবেন, সেটা তিরিশটা বেশি প্ল্যাটফর্ম কিন্তু আমি দিয়ে রেখেছি, ঠিক আছে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, অবশ্যই দেখে নেবেন।
আপনার এবার তৃতীয় না, আপনার গহনার ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়া আপলোড করুন। এখানে কি আছে? অবশ্যই দেখুন, যখন আমরা কোনো কিছু শুনছি, মনে করুন কেউ আপনাকে কলিংয়ের মাধ্যমে কোনো কিছু বোঝাচ্ছে, কোনো কিছু করছে, আর তাকে আমি ডাইরেক্টলি ভিডিও কলের মাধ্যমে সামনে দেখছি বা ইউটিউবের সামনে দেখছি, একটা ট্রাস্ট বিল্ড হবে। বড় বড় ব্র্যান্ড কি তৈরি করে বলুন তো? একটা ট্রাস্ট বিল্ড করে। বড় বড় বিভিন্ন বিভিন্ন ধরনের স্টোরির মাধ্যমে ট্রাস্ট ট্রাস্ট বিল্ড করে, ডিসকাউন্টের মাধ্যমে ট্রাস্ট বিল্ড করে, আপনাকে ফ্রি প্রোডাক্ট দিয়ে ট্রাস্ট বিল্ড করে। তাহলে এখান থেকে আপনাকে ট্রাস্ট যখন বিল্ড করবেন, যেটা আপনি কুড়ি টাকার প্রোডাক্টটা আপনার দশ টাকায় বিক্রি করতে হচ্ছে, একই রকম প্রোডাক্ট আপনি পঞ্চাশ টাকায় একশো টাকায় বিক্রি করতে পারবেন, যখন আমরা মানুষের উপর বিশ্বাস করবো আপনার উপর, ঠিক আছে? তাহলে এখানে আসবো, আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্রাহকের সাথে সবসময় ভালো ব্যবহার সবসময় করার চেষ্টা করবেন, সবসময় আপনার গ্রাহকের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফিডব্যাক নেবেন যে প্রোডাক্টের মধ্যে আমাকে একটু বলুন যে এই প্রোডাক্টের মধ্যে কি ইমপ্রুভ করতে পারি, কি ভালো করতে পারি, কোন কিছু কোনো কিছু অ্যাড করতে পারি কিনা, সেই অনুযায়ী আপনার প্রোডাক্টকে ডেভেলপমেন্ট। দেখুন সবসময় আমরা কি করবো, মার্কেট যে ডিমান্ড, কাস্টমার যে ডিমান্ড করছে, ডিমান্ড অনুযায়ী যখনই প্রোডাক্ট তৈরি করবো, অটোমেটিক্যালি যে আমাকে সাজেশান দিয়েছে সে তো অবশ্যই প্রোডাক্টটা নেবে, আর সে দশজনকে সাজেশন করবে। দেখুন আমাকে একজন জুয়েলারি সেলার আমার কাছে জিজ্ঞেস করছিল এই এই করছিল বা এই এই জিনিস আমার কাছে সাজেশান নিল, যখন আমি সাজেশান দিলাম অলরেডি সেই জিনিসটা তৈরি করেছে, দেখুন এই জিনিসটা আছে, তাহলে অটোমেটিক্যালি অন্যান্য যে কাস্টমার আছে সেটা অটোমেটিক্যালি কিন্তু এ হবে। আর ভিডিওর ডেসক্রিপশানে কোথা থেকে জুয়েলারি প্রোডাক্ট পাবেন না পাবেন, মার্কেটের প্রোডাক্ট পেজ সব কিছু ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু একবার ওখানে দেখে নেবেন। বিভিন্ন ধরনের লিঙ্ক আছে যেটা অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে আপনি ওখান থেকে প্রোডাক্টগুলো অনলাইন থেকে কিনতে পারবেন, কোথা থেকে হোলসেলারের কাছ থেকে কিনবেন, সব কিছু ভিডিও ডেসক্রিপশনে একটা ডাউনলোড করা আছে। ভিডিও ডেসক্রিপশনটা একটু ভালো করে পড়ে নিন, তখন সব কিছু বুঝতে পেরে যাবেন। আর অলরেডি যদি কোনো ধরনের কোনো আপনার ভিডিও দেখার প্রয়োজন হয়, এই বিজনেস আইডিয়ার উপর ডিটেলস ভিডিও বা ওই বিজনেস আইডিয়ার উপর ডিটেলস ভিডিও তৈরি করে দিন, অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি হান্ড্রেড পার্সেন্ট আমার কথা দিচ্ছি। খুব বেশি হলে হয়তো এক সপ্তাহ সময় লাগবে, আমি আপনার উপর ভিডিও তৈরি করবো, কারণ আমি অলরেডি এই যে সিরিজ আসছে অলরেডি বিজনেস আইডিয়ার উপর সিরিজ দিয়ে দেবো, ঠিক আছে? প্রচুর প্রচুর বিজনেস আইডিয়ার উপর ডিটেলসে ভিডিও দেবো, কমের উপর শেয়ার করবো, কিন্তু আপনাকে ভালোভাবে শেয়ার করে দেবো, ঠিক আছে? প্রত্যেক ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, অবশ্যই চেক করে নেবেন। আর অবশ্যই অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন মাত্র নাইনটি নাইনটি টু পার্সেন্ট লোক আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখছে, প্লিজ সাবস্ক্রাইব করে নিন সম্পূর্ণ। তাহলে সেখানে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবটা সম্পূর্ণ ফ্রি, যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করলে কি হয়, যখন ভিডিওর নোটিফিকেশান আছে, আপনার যদি যে প্রয়োজনে যে ভিডিওটা সেটা দেখবেন, অন্যান্য ভিডিও কোনো আমার দেখার প্রয়োজন নেই, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু মোটিভেট করবেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর অন্যান্য যে business idea video link video description আছে, ওখানে করে চেক আউট করে নেবেন।